পৌষে শেষের দিকে ঘন কুয়াশা যেন দুর্ঘটনা বাড়িয়ে দিয়েছে উদয়পুর মহকুমায়। বুধবার সকালে মাতারবাড়ি জাতীয় সড়কে ঘন কুয়াশার জেরে দুর্ঘটনার কবলে পড়ে একটি অটো রিক্সা। এর ফলে আহত হয় তিনজন অটো যাত্রী। এই দুর্ঘটনা দেখতে পেয়ে পথ চলতি জনগণ খবর দেয় উদয়পুর দমকল বিভাগে। দমকল কর্মীরা দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে, উদ্ধার করে আহত তিনজন অটো যাত্রীকে। দ্রুত তাদের চিকিৎসা করানোর জন্য উদয়পুর টেপানিয়া হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। যেভাবে ঘন কুয়াশার চাদরে মরে যাচ্ছে প্রতিদিন, এর ফলে দুর্ঘটনা যেন কোনো মতেই থামার লক্ষণ দেখা যাচ্ছে না। বুধবার সাত সকালে এই দুর্ঘটনায় রীতিমতো দগ্ধ করে দেয়। ঠিক ঠিক। বুধবার সাত সকালে এই দুর্ঘটনায় রীতিমতো বন্ধ করে দেয় একটা সময় গোটা জাতীয় সড়ক। পরে পুলিশ ঘটনার খবর পেয়ে দুর্ঘটনাস্থলে গিয়ে ট্রাফিক জ্যাম মুক্ত করে। পরে স্বাভাবিক হয় জাতীয় সড়কে যান চলাচল। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
দুইজন আহত।
আচ্ছা, এই
একজনের অবস্থা খুব গুরুতর, পরে মাথার মধ্যে চোট পাইছে, আর হাতের মধ্যে ব্যথা হয়েছে, জানি না ভাঙছে কিনা, এটা তো রিপোর্ট করবে। আর একজন সামান্য কিন্তু ব্যথা পাইছে, তার কিছু হয়নি।
মূলত সংঘর্ষটা কি, মানে কিসে কিসে হলো এটা?
এই যে যাত্রীবাহী অটো যাইতেছে, অটো নিয়ে যাইতেছে, তার রোজানা যেরকম যায় এরকমই যাইতেছে। কুয়াশার কারণে, অন্ধকার কারণে হয়তো সামনে বাইসাইকেল পড়ছে, আর বাইসাইকেলের কারণে তার কন্ট্রোলিং করতে যাইয়া পাল্টি থাকে। কুয়াশা খুব গাঢ় ঘনভাবে পড়তেছে, যাতে যারা ড্রাইভার মানুষ, যারা গাড়ি ঘোড়া যাতে চালায়, কন্ট্রোলিং করে যাতে চালায়, দেখভাল সুন্দর করে একদম স্লো গতিতে।
হ্যাঁ, আহতরা কই এখন বর্তমানে?
বর্তমানে তারা ডাক্তার চিকিৎসা করে ছাইড়া দিতে।